আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টারের আজকের নতুন আরেকটি ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। SK প্রবাস তথ্য সেন্টার প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। আজকের ভিডিওর টপিক হলো পেন্ডিং ব্যাকএন্ড verification. অনেকেই ই পাসপোর্ট করতে গিয়েছেন বা ই পাসপোর্ট জমা দিয়ে এসেছেন। এখন যখন স্ট্যাটাস চেক করেছেন, স্ট্যাটাসটা চেক করার পর আপনারা দেখতে পেলেন যে পেন্ডিং ব্যাকএন্ড verification লেখাটা স্ট্যাটাসে চলে আসছে। তো এটা চলে আসাতে অনেকে টেনশনে পড়ে গিয়েছেন যে এখন কি করবেন না করবেন। তো অনেকেই অনেক রকমের চিন্তা করতেছেন। তো আশা করছি আপনার সেই চিন্তা করার কোনো প্রয়োজন নাই। যদি চেক করার পর এমন অপশন দেখেন যে পেন্ডিং ব্যাকএন্ড এন্ড verification লেখাটা আসছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনি যে পাসপোর্টটা দিয়ে এসেছেন সেখানে কিছু একটা সমস্যা রয়েছে, সেটার জন্য ভেরিফিকেশনে পাঠিয়ে দেওয়া হয়েছে। কি সমস্যা থাকতে পারে সেটা হলো, তারা বলছে, যেমন আপনারা নিচের দুইটা জিনিস তারা উল্লেখ করেছেন, একটা হলো basic check clearance, any core field day ধার date, full name, parents name, date of birth, place of birth, mismatch between your application অথবা এনআইডি, হ্যাঁ, প্রিভিয়াস পাসপোর্ট। তার মানে তারা এটাই বলেছেন যে আপনার পিতামাতার নামের মধ্যে হয়তো কোনো সমস্যা থাকতে পারে, আপনার প্লেস অফ বার্থ কোনো সমস্যা থাকতে পারে, অথবা এনআইডি কোনো প্রবলেম থাকতে পারে, অথবা আপনি যে আগের পাসপোর্ট একটা করেছিলেন সেটার কোনো প্রবলেম থাকতে পারে। আর দ্বিতীয়ত তারা বলেছেন যে A B I S checking clearance, you might have hide your previous previous passport physical finger matching with other O system check running. তার মানে তারা এটা বলেছেন যে আপনি যে এখন যে পাসপোর্টটা করতে গেছেন, এই পাসপোর্টটা করার আগে আপনি আরেকটা পাসপোর্ট হয়তো করেছেন, করেছিলেন, সেটা লুকিয়ে রেখেছেন, সেটা আপনি তাদেরকে জানান নাই, না জানিয়ে নতুন আরেকটি পাসপোর্ট করতে গেছেন, সেরকম প্রবলেমও হতে পারে। এখন কথা হলো যে এইরকম প্রবলেম আপনি মনে মনে চিন্তা করতেছেন যে আমার তো কোনো রকমের প্রবলেম নাই, কোনো রকমের সমস্যা নাই, তারপরেও এটা লেখা আসছে। হ্যাঁ, আসতে পারে, এটাই স্বাভাবিক, কারণ এটা হচ্ছে সফটওয়্যারের ব্যাপার, হতেই পারে। আর যদি আপনি মনে মনে চিন্তা করেন যে হ্যাঁ, আমার তো একটা প্রবলেম আছে, যেমন আমার আইডিতে প্রবলেম থাকতে পারে, আমার বাবা নামে প্রবলেম থাকতে পারে, অথবা আমি আগে একটা পাসপোর্ট করেছিলাম, তাহলে তো অবশ্যই আছি। আর যদি দেখেন যে কোনো প্রবলেম নাই, তাহলেও যেটা করতে হবে, থাকলেও যেটা করতে হবে সেটা হলো আপনাকে সরাসরি আপনি যেখানে পাসপোর্ট করেছেন আপনার লোকাল এরিয়াতে, সেই এরিয়াতে আপনাকে চলে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে এটা বলতে হবে যে দেখেন আমার কি এখানে পেন্ডিং ব্যাকএন্ড ভেরিফিকেশনটা কেন আসছে। তখন তারা এটা চেক করে দেখবে আপনার কি প্রবলেম আছে। যদি প্রবলেম থাকে তাহলে তারা আপনাকে বলবে যে এটা সমস্যা সমাধান করে তারপর আপনাকে আসতে হবে। যদি দেখেন যে আপনি মানে আপনার কোনো সমস্যাই নাই, তারপরে লেখাটা আছে, তারপরেও যেতে হবে। তারপর আপনার সমস্যা যদি থাকে তারপরেও যেতে হবে, গিয়ে আপনাকে সরাসরি লোকাল পাসপোর্ট অফিসে গিয়ে এটাকে সমাধান করে আসতে হবে। নয়তো এছাড়া আর কোনো দ্বিতীয় পথ নাই। আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং SK প্রবাস তথ্য সেন্টারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।